হ্যাঁ, তিনটে, তিনটে, তিনটে। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
একটা মায়ের আসর আছে নি, অন্য গান হইলে
বস্তা উল্টে যেত।
কি কি নাম?
লগ লগ।
ফারুক।
তোমার কি রে ধরছে?
ওই রাবারের টেল লাগে।
রাবারটা কি করছো?
মাঠের সাইডে পাইছি, পাইয়া লয়ে গেছে।
চুরি করে লয়ে গেছো?
ও, ডামের ভিতরে পাইছিলাম।
ও, কই বেচছো কই?
বেচছি বাঙ্গারি দোকানে নিয়ে।
কার কাছে?
ওই বেনিশি।
ও, তোমরা কয়জন আছো? কি করো তুমি? কি কাজ করো এমনি?
আমি বাঙ্গাসুরা মাল করতাম, ফেরি টেরি করতাম। এখন মানে টোয়াইও ফেরিও করি। মানে পাইলে কিনি, নইলে টোয়াইটা আনি।
লগে চুরিও? তো তার তো গ্যাস চুরি হয়েছে, আর মুরগি হাঁস চুরি হয়েছে, কি করছে এগুলো?
এসব আমি করতে পারলাম না। আমি যেটা নিছি এটা আমি স্বীকার করছি।
কয়জন আছে তোমরা লগে?
আমি সিঙ্গেল, আমি এখন।
তোমার অরিজিনাল বাড়ি কোন জায়গা?
মেন বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ? বাংলাদেশ কোন জায়গা?
কুমিল্লা।
কুমিল্লা থানা?
কোতোয়ালি।
কোতোয়ালি থানা। কি নাম তোমার?
ফারুক।
বাবার নাম?
সলমান মিয়া।
হ্যাঁ?
সলমান মিয়া।
এখানে বাংলা ত্রিপুরাতে এসে কয় বছর হয়েছে?
আজকে হয়ে গেছে 12-13 বছর।
কাগজপত্র করছো?
না, ওই কাগজপত্র হইছে না।
কিছু নাই কাগজপত্র? জমা দিছো নি?
না, আরেক দালালে বানাই দিব কইয়া টিয়া খেয়ে লেছে।
কি? কত টাকা খাইছে?
প্রায় 30,000 টাকা।
কি নাম দালালের?
এই হাবিল মিয়া।
হাবিল মিয়া, বাড়ি কই?
বাড়িতে নিয়ে।
কি বলবো বাবা, নেশা খাও? হ্যাঁ, কার থেকে কিনো নেশা? হ্যাঁ, ওইদিকে যাও, নেশা কার?
সোনামুড়াতে লইতাম।
কার কাছে তাই?
অনেকজন আছে।
নাম কিতা, নাম কিতা?
তো ইয়াসিন মিয়া।
ইয়াসিন মিয়া।
মিহির মিয়া।
মিহির মিয়া আর?
আরো অনেক আছে, আটটা বেচে।
আটটা বেচে। আর কুলুবাড়ি?
জহির মোল্লা।
ও, এখন বেচেনি এরা? কালকেও খাইছো নি?
ও।
আপনার কিতা হয়? হ্যাঁ, আপনার কিতা হয়? এদিকে চান। আপনার হ্যাঁ?
আমার দিও না গো বাবা, আমার আত্মীয় স্বজন আছে, আমি তোমার কাছে আমি মুখ দেখাই পারতাম না, আমার এমন আসতো না, নটা ভাই।
না, না, আপনার কি হয়? বাংলা না, না।
আমার জীবনটা বাইরে দিয়ে আমি জীবনটা শেষ করে লাইছি। তে তুমি আমি যা থেকে না, আমার এই মায়ের এই বয়সে যদি আমি হয়ে লোক হয়ে গেছে চুরি করে, আমার মায়ের কি দেখতে হতো কোনো খারাপ নেই কর।
আচ্ছা, হের বাড়ি কোন জায়গা? হের বাড়ি, দাঁড়ান, দাঁড়ান, হের বাড়ি কোন জায়গা? হের বাড়ি কোন জায়গা?
হের বাড়ি বাংলাদেশ।
তো আপনারা বাংলাদেশের ছেলের কাছে বিয়ে দিছে?
ওই ভালোবাসা টানছে।
আপনারা কি বাড়ি বাংলাদেশ নি না ইন্ডিয়া?
আমার বাড়ি তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া। তো সোনামুড়া কেমনে থাকেন এখানে?
সোনামুড়া তাই বাবা জামাই মরা জায়গা।
হ্যাঁ।
জীবত নাই, শুধু মায়াটা, একটা মায়া আগরতলা বিয়া দিছি, মারা গেছে। তাই কারণে ওইটার মা নাই, এটার লইয়া মায়াটারে নবইরে তাই বেলা নেশা টেশা করে, মায়াটারে লইয়া যাওই ভারী।
তেলিয়ামুড়া কোন জায়গা আপনার বাড়ি?
বর্মছড়া।
ও, তো এইখানে হের সাথে কবে দেখা হয়েছে বাংলাদেশি ছেলের সাথে?
এর সাথে আজকে 10 বছর ধরে মাইয়া সংসার করে।
তো হের তো কোনো কাগজপত্র নাই, বাংলাদেশ থেকে আইছে, হেরে পুলিশে ধরে না?
কইতে ধরবো জানে, হ্যাঁ, এনে বিয়া করছে, পুলিশে তো নিবি সাইডা যায় খাওয়াই না। দিয়া দাও, ফিরটা
মালটাল খায়, নেশা করে?
হ্যাঁ, নেশা করে, প্রচুর নেশা করে।
খাইছেন তারে আপনার ছেলে?
আমি, আমার এখানে একটা রবারের একটা ইয়ে আছে, মেশিন আছে, এখান থেকে রবার সিটটা বা শুকান দিছি। তখন শুকনার ভিতরে রাখছি, আর যেটা একটু ভিজা ছিল, এটা একটা ফাঁক, বাইরে একটা সাফা আছে, ফাঁকঘর, ওইখানে রাখছি। এখান থেকে 8 পিস রবার আছিল, এই রবারটা নিয়ে গেছে। আর তখন এরপর ওইখানে যেখান থেকে রবারটা ছিল, সেখানে নয়টা ট্রে আছিল, এই ট্রেগুলো লইয়ে গেছে। তখন আমি সিসি ক্যামেরা দেখলাম, সিসি ক্যামেরা দেখতে পাইলাম এই লোকটার, তার নাম ফারুক, ওই করলা টিলা এখানে বাড়ি। তখন তার এই ছবি নিয়ে আর আমি কয়েকজন জিজ্ঞাসা করছি, তখন তার বাড়িটা আমার দেখাই দিছে। তখন তার আজকে সকালে যাই আমি আনছি।
মানে শিকার গেছে চুরি করছে?
শিকার গেছে, ওখান থেকে কিভাবে কিভাবে নিছে।
অরিজিনাল বাড়ি কই তার?
তার অরিজিনাল বাড়ি বাংলাদেশ, কুমিল্লা, সুজানগর, চকবাজারের কাছে সুজানগর তার বাড়ি।
এদিকে কত বছর ধরে থাকে?
এদিকে বিয়ে করছে তেলিয়ামুড়াতে, এখানে সোনামুড়া আজ 8-10 বছর থাকে এখানে।
ও,
তার বউ আছে, তার শাশুড়ি আছে, তার দুইটা বাচ্চা আছে এখানে থাকে।
এদিকে কি গ্রামও আরো চুরি টুরি হয়?
এখানে প্রত্যেকবারই চুরি হইতে আছে দৈনিক। এই বাড়িতে মুটকা নিতে গেছে, ওই বাড়িতে গ্যাস সিলিন্ডার নিতে গেছে, ওই বাড়ির রবার নিতে গেছে। দৈনিক দিনে যে রবার ট্রেগুলো দিনে 11টার দিকে নিচ্ছে, আর রবারগুলো নিচ্ছে রাতে 4টার দিকে।
ছেলেগুলো কি নেশা ফেশা করে?
হ্যাঁ, এবং হ্যাঁ, দৈনিক তিনটা, আমি যেটা জিজ্ঞাসা করি, দৈনিক তিনটা বলে কোটা খায়, তিনটা কোটা 500-600 টাকা লাগে, 550-600 টাকা লাগে।
কি মনে করতেছেন এই নেশার কারণে এত চুরি করতেছে?
এই নেশার মূল চুরিটাই হচ্ছে নেশার কারণ।
আর কে কই বিক্রি করে গিয়া কিছু কইছি নি আসবে?
নেশা কুলুবাড়িতে বলে একজন বিক্রি করে নাম কইছে, হে কুলুবাড়ি কিনছে, এখানে তার নাম হলো জহির মোল্লা বলে কাটা, তে যেটা স্বীকার করছে এখানে, তার তো দিকে বয়ান নিতে হয়।
আর এই যে চুরি টুরি করে এগুলা কই নিয়ে বিক্রি করে?
চুরি করে যেমন চুরিরে যে ট্রেগুলো নিয়ে বলে ধলিয়াই বেনুশিলের কাছে বিক্রি করছে।
আপনারা কি গেছিলেন ওইখানে?
আমরা এখন যামু, এটা বেনুশিলের কাছে বিক্রি করছেন, 700 টাকা বিক্রি করছে 9টা ট্রে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপূজা উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।